আহারে হামজা ভাই, আপনারে দেখা আমি খুব অবাক হই বুঝছেন। আপনি মানুষ নাকি মেশিন হামজা ভাই? পরশুদিন আপনি বাংলাদেশ থেকে রওনা দিলেন ইংল্যান্ড, আর গতকাল আপনার দল শেফিল্ড ইউনাইটেডের হয়ে ম্যাচের শুরু থেকে খেললেন। শুধু খেললেন বললে ভুল হইব, করলেন এক অলরাউন্ডার পারফরম্যান্স। টানা সাতাশি মিনিট খেলছেন, সাতাশি মিনিট মাঠে থেকে আটচল্লিশ বার বলের টাচ করছেন, একত্রিশটি পাসের মধ্যে পঁচিশটি ছিল নির্ভুল, তিনটি ফাইনাল থার্ড পাস, দুইটি সফল লং বল, দুটি ট্যাকেল, চারটি ইন্টারসেপশন, একটি ব্লক এবং তিনটি বল রিকভারির মতো দৃষ্টিনন্দন পারফরমেন্স দেখিয়ে অর্জন করেন সাত দশমিক পাঁচ রেটিং। কি আর বলবো হামজা ভাই, কপালটা আরেকটু ভালো হইলে হয়তো পাইয়া যাইতেন গোলের দেখা। আপনার এইসব দেখা আমি খুব অবাক হই হামজা ভাই, কই থেকে পান এত এনার্জি, আমার মাথায় আসে না রে ভাই। এই আপনি মানুষটা ষোলো তারিখ সন্ধ্যায় ম্যাচ খেলা রাতে বিমান ধইরা সিলেট এসে নামলেন, বাই রোডে হবিগঞ্জ আসলেন, মানুষের সেলফির দাবি মিটাইলেন হাসি মুখে, বাবার কাছ থেকে অনুমতি নিয়ে ঘর থেকে বাইর হইলেন, তারপর জনসভায় গেলেন, সেইখানে যাইয়া সবাই রে হাসি মুখে কইলেন, আমার যে আপনারা দেখতে আইছেন আমি খুব খুশি হইছি।
আমার খুব ভালো লাগছে যে আপনার সব যাইছো আমার দেখার লাগে।
হবিগঞ্জে মানুষ আপনারে লিটারেলি সারা রাত ঘুমাইতে দেয় নাই। সাংবাদিক, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, কত চাপ সামলাইলেন দুই হাতে, দুই চোখে ঘুম নাই, কিন্তু তবুও সবার সাথে হাসি মুখে কথা বলছেন, সব করছেন। পরদিন ঢাকা আসছেন, দলের সাথে ফটো সেশন করছেন, স্পন্সরদের বাইন্ধা দেওয়ার দায়িত্ব পালন করছেন, সন্ধ্যায় আবার প্র্যাকটিস করছেন। এর পরদিন ইন্ডিয়া গেলেন, টানা প্র্যাকটিস করলেন, ম্যাচ খেললেন। শুধু খেললেন কইলে ভুল হইব, বাংলাদেশের সবার চাইতে ভালোই খেললেন। এরপর আবার ঢাকা আসলেন, সবুজ অঙ্গনের লোকজন, বিশেষ করে রিদি শেখ, জেফারের সাথে ছবি তুললেন দেখলাম, সাথে অলিভিয়া ভাবিরও দেখলাম সালোয়ার কামিজ পরায় নিয়ে আসছেন। ওই দিনই সন্ধ্যায় আবার লন্ডন গেলেন, এরপর আবার মাঠে নামলেন। হামজা ভাই, আমি জানি আপনি আমার এই কন্টেন্ট দেখবেন না, আপনারও তো সময় নাই। আমার কন্টেন্ট আপনার কাছে না পৌঁছালেও আপনি আমাদের কাছে চলে আসছেন হামজা ভাই। আপনারে এখন আমাদের খুব আপন লাগে, মনে হয় কত জনম ধইরা চিনি আপনারে। এই আপনি তো আমাদের দেশের ফুটবল জাগাইলেন আবার, আপনার নামেই তো মানুষ এখন স্লোগান দেয়। আপনি আসছেন দেখাই তো মানুষ এখন জানতেছে যে দেশের ফুটবলের নানা সমস্যার কথা, পাশাপাশি আগামীর সম্ভাবনার কথা নিয়েও ভাবতেছে। এই দেশে ফুটবল বেশ বছরখানিক যাবৎ ছিল আন্ডাররেটেড। ক্রিকেট আর সাকিব তামিমের আলাপের ভিড়ে ফুটবল পইরা আসিল এক কোণে। যেভাবে ঘরের এক কোণে পড়ে থাকে শীত শেষে ল্যাপ কম্বল, ঠিক সেভাবেই অযত্ন আর অবহেলায় ময়লা জমে উঠছিল। আপনি সেইখানে নতুন প্রাণের সঞ্চার করলেন। আপনাকে ভালোবাসি হামজা ভাই, পাশাপাশি সম্মান জানাই আপনার পরিশ্রমী মানসিকতাকে। মানে কি লেভেলের পরিশ্রম করতে পারে একজন মানুষ, টাকা পয়সা ভালোই কামাইতেছেন, চাইলেই পারতেন দুই দিন নিজেরে একটু সেলফ টাইম দিতে গিয়ে রেস্ট নিতে, সেটা করেন নাই। দায়িত্বরে ভালোবাসা মাথায় তুইলা নিছেন। হামজা ভাই, আমি আপনার খেলার বাইরেও এই জিনিসের বেশি ফ্যান হয়ে গেছি। ব্রাভো চৌধুরী সাহেব, আপনি আমাদের আগামীর নবাব।